শুভ সকাল সব বন্ধুদের আমার, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। এখন বাজছে 11:30। তো ছেলে তো স্নান করে ঘুমিয়েছে, এই ফাঁকে আমি রান্না করতে চলে এসেছি। তো দেখো, বাড়িতে এখন সারাদিন প্রায় রান্না করতে করতে কেটে যাচ্ছে, তিনবেলা রান্না করতে হচ্ছে। আর এখন বাড়িতে আমি একা আছি, আমার যা নেই বাড়িতে, যেহেতু সবটাই আমাকে করতে হচ্ছে। এর মধ্যে ভিডিও কম করা হচ্ছে, তাও যতটা পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো। দেখতে পাচ্ছ এখানে এক গামলা মাছের মাথা, আমি এটাকে মুড়ি ঘন্ট করব আজকে। মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করব। এখানে দেখো ঘিয়ের কৌটা এনে রেখেছি, আর এখানে দেখো পেঁয়াজ, আদা, জিরা, রসুন বাটা আছে, আর ওই আদাটা বেশি আছে, ওটা দেবো অন্য কিছুতে। দেখাচ্ছি আরও কি কি রান্না হবে। আছে লোটে মাছ আর একটা ল্যাঠা মাছ আছে। ল্যাঠা মাছ বলতে এটাকে টাকি মাছ বলি, অনেকে টাকি মাছও বলে। লোটে মাছটা রান্না করব, দেখতে পাচ্ছ লোটে মাছটা ঝাল হবে, আর টাকি মাছটা দিয়ে উচ্ছে দিয়ে আলু দিয়ে ঝোল হবে। এই দেখো এখানে উচ্ছে কেটে রেখেছি, অনেক কিছু রান্না হবে, দেখতে থাকো। এই আলুটা দেখো, এটা দেবো আমি মুড়ি ঘন্টের মধ্যে। ছোট ছোট করে একটু আলু কেটে নিয়েছি, এটাকে আগে ভেজে নিচ্ছি, ভালো করে ভেজে নেব। চলো তোমাদেরকে আজকে আমি মুড়ি ঘন্টের রেসিপিটা শেয়ার করছি, আমি কিভাবে রান্না করি সেটা শেয়ার করছি। আর আমার ছেলে তো ঘুমিয়ে, তো এই জিনিসটা দেখাতে ভুলেই গেছি, এটা হচ্ছে গোবিন্দভোগ চাল নিয়েছি। দেখো এটা ছাড়া তো মুড়ি ঘন্ট হবেই না, দেখতে পাচ্ছ এটা হচ্ছে গোবিন্দভোগ চাল। তো দেখো অর্ধেকটা পেঁয়াজ একটু পাটায় বেটে নিয়েছি, আর বাদবাকি মশলা এখানে রেখেছি। এখন আমি চালটাকে একটু ভেজে নেব। হ্যাঁ, চালটাকে আমি ঘিয়ে ভাজবো, হালকা করে ঘি দেব। কড়া বসা দিয়েছি এখানে, এই দেখো খুবই অল্প করে একটু ঘি নিলাম। দিয়ে চালটাকে ভেজে তুলে রাখবো। এই দেখো এখানে জিরা ফোড়ন দিয়ে দিলাম, আর দিলাম হচ্ছে একটু গরম মশলা আর শুকনো লঙ্কা একটা ফোড়নে, আর একটু কুচনো পেঁয়াজ দিয়েছি, একটু থেতো করা পেঁয়াজ দেবো। পেঁয়াজগুলো তো লাল লাল ভাজা হয়ে গেছে, এখন বাদবাকি মশলাটা দিয়ে দেবো।
দেবো একটু লবণ। আমি এক হাতে ফোন ধরছি, এর জন্য একটু নড়চড় হচ্ছে, তো এইভাবে দেখে নিও তোমরা একটু। কালারটা আনার জন্য দেবো একটু লঙ্কার গুঁড়ি। আমি এখানে সানরাইজ লঙ্কার গুঁড়িটা ব্যবহার করছি। তো দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে মশলাটা থেকে। এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা আলুটা। অতটা রিচ করব না, যেহেতু আমার শ্বশুর খাবে, অতটা রিচ খায় না বাবা। আর এক এক করে দিয়ে দেবো মাছের মাথা। এটা কিন্তু গ্যাসটা লো করে নেব যেন না ভাঙে খুব একটা। একটু নাড়িয়ে নেবো, একটু দেবো। মাছের মাথাটা অনেক আছে, এর জন্য একটু নাড়াবো, একটু দেবো। আমি সামান্য একটু জল দিয়ে নেবো, তাহলে কি হবে, সুবিধা হবে আমার নাড়াতে, ভেঙে যাবে না। তো ভেজে রাখা চালটা দিয়ে একটু নাড়া করব। দেখো আমার সব মাছের মাথা দেওয়া হয়ে গেছে, চালটাও দেওয়া হয়ে গেছে। এখন হালকা হালকা এইভাবে কষিয়ে নেব জল দিয়ে দিয়ে। এইভাবে কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতন জল দিয়ে দেবো। আমি যেহেতু খুব একটা ঝোল করব না, গামাখা গামাখা করব, আমার ঝোল ভালো লাগে না, গামাখা গামাখা মুড়ি ঘন্ট করব। এখন জল দিয়ে দেবো। জল মাছের মাথাটা যাতে জাল হয়, জাল না হলে তো ভালো লাগবে না খেতে। আর ভেতরে তো দেখো জল দিয়ে দিয়েছি এর মধ্যে পরিমাণ মতন, তো একটু জালটা হবে। তো পাশে দেখতেই পাচ্ছ বাবা মা দুজনেই কাশছে, ঝাঁঝ বেরিয়েছে এর জন্য। তো একটু দেখো এখানে কিন্তু আমার রান্না কমপ্লিট, দেখতে পাচ্ছ? এত ধুমো উঠছে কি করে দেখবে তোমরা। দেখো এবার রান্না কমপ্লিট। আর এই দেখো এটা কিন্তু বেটে রাখা গরম মশলা, আগের দিন তোমাদেরকে দেখিয়েছি আমার হাজব্যান্ড গরম মশলা এনেছে অনেক, এর জন্য গুঁড়োটা কম ব্যবহার করি। গরম মশলা দিয়ে হালকা একটু জাল ফুটিয়ে নেব। আর হ্যাঁ, নামানোর আগে অবশ্যই ঘি দিয়ে দেবো একটু, দেখতেই পাচ্ছ একটু ঘি দিয়ে দিলাম। আমার মুড়ি ঘন্ট কমপ্লিট। তোমরা অনেকেই রান্না করো আমার থেকে ভালো আমি জানি, তবে আমার এই রেসিপিটা দেখে একদিন রান্না করো, খেতে সত্যি খুব ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরে আবার দেখা হচ্ছে।